বিরোধীরা বলে উন্নয়ন কোথায় দেখাই যাচ্ছে না, প্রায়শই বলে। তা আমি যখন উপর থেকে প্লেনে আসি, আপনারাও নিশ্চয় দেখেছেন, বিশেষ করে সন্ধ্যের সময় বা রাত্রেবেলা যখন আসবেন তখন দেখবেন যে আগরতলার উপর দিয়ে যখন ফ্লাইটটা নামে তখন দেখা যায় যে কত ডেভেলপ, কোনো অবস্থায় কলকাতা বা অন্যান্য জায়গার তুলনায় কোনো অংশে আমরা কম যাচ্ছি না, কিন্তু এখন সব দিকে ডেভেলপমেন্ট হচ্ছে।
একদম ঠিক বলেছেন। সন্ধ্যার বিমান থেকে আগরতলার দিকে তাকালে আগরতলার উন্নয়ন দেখা যায়। নিচের আলো ঝলমলে আগরতলা যেন ডেকে বলে, আমিও পিছিয়ে নেই। উঁচু দালানে, আলোয়, ফ্লাইওভারে আমি আজ অনেকটাই এগিয়ে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মশাই, আকাশ ভ্রমণকালে যে মনোরম দৃশ্য দেখে আপনার বুক গর্বে ভরে ওঠে, তার একটিও কিন্তু বিজেপির রাজত্বে তৈরি করা নয়, সবগুলি বামফ্রন্টের আমলে তৈরি। চলুন না একটু মিলিয়ে দেখি। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, দু দুটি মেডিকেল কলেজ, টিআইটি এবং এনআইটির নতুন কমপ্লেক্স, সিটি সেন্টার, আইজিএম এর নতুন বিল্ডিং, হাপানিয়ার আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ, আগরতলা রেল স্টেশন কিংবা শিশুবিহার, তুলসীবতী, উমাকান্ত সহ একগুচ্ছ সরকারি স্কুলের মাথা উঁচু করে দাঁড়ানো নতুন ধবধবে সাদা বিল্ডিং, বা হোক agriculture college, fishery college, M B B বিশ্ববিদ্যালয়, বা সেটা হাইকোর্ট, শিক্ষা ভবন, পশ্চিম জেলা আদালতের সুবিশাল বিল্ডিং, নবনির্মিত বিধানসভা ভবন, মহাকরণ ভবন, ক্যাপিটাল কমপ্লেক্স এবং রাজ্যের গর্বের পালকে নতুন সংযোজন একমাত্র সুদৃশ্য উড়ালপুল, এসবই তো বাম আমলের কৃতিত্ব, যার আলোতে শহর আগরতলা আজ আলোকিত, যে আলো আপনার বুকেও দোলা দেয়। যাক, ঘুরিয়ে হলেও আপনি স্বীকার করলেন তবে বাম আমলের এইসব কৃতিত্বকে। ধন্যবাদ মুখ্যমন্ত্রী মশাই, ধন্যবাদ। সত্যকে যে খুব বেশি দিন চাপা দিয়ে রাখা যায় না, তা এর মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হলো।